আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে ভিডিওতে যে সমস্ত কথাগুলো বলবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমরা এই যে চ্যানেলটি Ahsan Blog নামে এই চ্যানেলটি তৈরি করেছি, মূলত সঠিক উদ্দেশ্যগুলো আমাদের এখনও বলা হয় নাই, কিন্তু আপনারা যদি সাপোর্ট করেন আমাদের স্বপ্নগুলো আমরা ইনশাআল্লাহ পূরণ করতে পারবো। আমাদের এক নম্বর স্বপ্ন হচ্ছে আমরা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, তাদেরকে সাহায্য করব। হ্যাঁ, এরপরে অনেক মানুষ আছে কিন্তু মেধাবী, পড়ালেখা করতে পারে না টাকার অভাবে, তাদেরকে আমরা পড়ালেখার খরচ যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করব। আমাদের Ahsan Blog চ্যানেলের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানবতার হাত বাড়ানো, মানে সবার দিকে যেন আমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই। কেননা আমাদের সহযোগিতায় হতে পারে এমনও অনেক পরিবার আছে যারা খুবই কষ্টে আছে, গৃহহীন মানুষ অনেক আছে। যদি আমাদের সামান্য টাকা তাদের কিচ্ছু হবে না, তবে আমরা চেষ্টা করব ভবিষ্যতে যেন আমরা তাদেরকে এমন একটা কিছু করে দিতে পারি যেন ওরা এটা আস্তে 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 তারা সবাই এমন একটা পর্যায়ে যেতে পারে, পরবর্তীতে যেন তারা যেন আর আমাদের কাছে কোনো সময় বা আমাদের বা কারো কাছেই যেন হাত পাততে না হয়। সুতরাং আমরা এইরকমই একটা চিন্তাভাবনা নিয়ে এই Ahsan Blog YouTube চ্যানেলটি তৈরি করেছি। সুতরাং আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, অবশ্যই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত, আমাদের ইচ্ছা, আমাদের আকাঙ্ক্ষা, আমরা এটার প্রতি ধীরে ধীরে অগ্রসর হতে পারবো। সুতরাং আপনারা যে ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভিউজ থেকে, আপনাদের ওয়াচ টাইম থেকে যে টাকাগুলো আসবে, আমরা এগুলা গরিবদেরকেই কিছু একটা অংশ আমরা গরিবদেরকে দিব। আমরা চেষ্টা করব সবসময় যেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, কারণ মানুষ মানুষেরই জন্য। আমরা যদি একদিন হাত বাড়াই মানুষের প্রতি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদের জন্য উত্তম বদলা দিবেন, দুনিয়াতে না হয় আখেরাতে তো অবশ্যই দিবেন। সুতরাং আমরা একমাত্র উদ্দেশ্য নিয়ে ইউটিউব চ্যানেলটা খুলতেছি, যেন ইউটিউব চ্যানেলটা খুলেছি যেন গরিব মানুষদেরকে আমরা সাহায্য করতে পারি এবং পাশাপাশি এবং সামান্য কিছু বিনোদনও দিতে পারি, এই চেষ্টাও করব। এবং এটাও চেষ্টা করব যেন প্রত্যেকটা মানুষ ভালোভাবে মানে, এবং এটাও আমরা চেষ্টা করব একটা ফ্যামিলি যেন ভালো করে চলতে পারে, এরকম একটা অর্থ তাদেরকে আমরা দিব। তবে এগুলো হতে একটু সময় লাগবে, আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা সবাই সাপোর্ট করবেন। সুতরাং আমাদের যে উদ্দেশ্য, আপনারা, কারণ মানুষ তো উদ্দেশ্য নিয়ে আগায়, কিন্তু একা কেউ সফল হতে পারে না। কখনো হয় আল্লাহ তাআলা যদি চান একাও হতে পারে। সুতরাং সবাই মিলে একটা কাজ করলে এই কাজটা অনেক হেল্পফুল হয়। আপনারা সবাই চেষ্টা করবেন যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারি, আমরা যেন গরিব দুঃখীদেরকে সাহায্য করতে পারি, আর আমরা যেন সবাই মানে মানবতার ফেরিওয়ালা হিসেবে থাকতে পারি। আর আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যত সম্ভব শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমনকি আমাদের আরও কিছু চিন্তা ভাবনা আছে, আমরা যেমন, হ্যাঁ, পরবর্তীতে দেখা যাবে যখন আমরা আস্তে আস্তে উপরে উঠব, তখন ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সাবস্ক্রাইবারদেরকে আমরা, যেমন ধরেন আমরা বিভিন্ন শহরের দিকে যাব, ঘুরতে যাব, যেহেতু বললাম যে আমাদের চ্যানেলে বিনোদন থাকবে, হ্যাঁ, তেলাওয়াত থাকবে, মাঝে মধ্যে মাহফিলও থাকবে, হ্যাঁ, মানে এক কথা ইসলামিক এবং ব্লগ সব কিছুই হবে। এমনকি আপনার মানে আমরা মানুষের সমাজসেবা করার চেষ্টা করব, সব কিছুই থাকবে এই চ্যানেলে। তবে আমরা যখন ধরেন কোনো জায়গায় ব্লগ করতে যাব, আমরা কাউকে যদি জিজ্ঞেস করি সাবস্ক্রাইব করা আছে কি না, তার ফোনটা চেক করি, হতে পারে সে ভাগ্যবান ব্যক্তি, কিছু একটা অংশ পেতে পারে, আর পেলে ভালো কিছুই পাবে, কম দামি কিছু পাবে না ইনশাল্লাহ, এমন কিছু পাবে যেটা দিয়ে সে একটা ভালো কাজ করতে পারে। সুতরাং আমরা এভাবেই চেষ্টা করব। আপনাদের হেল্প প্রয়োজন, আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই আমরা যত দ্রুত সম্ভব এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্টে। সুতরাং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।